আর একটা গোলাপ ফুল, হুম, এটা বহুদিন পরে
ও বাবা,
বড় থালা নিয়ে এসছে।
চুনটি
হ্যাঁ,
কেক খাবে তাই।
কেক খাবি বাবা?
কেক খাবে তাই। কেকটা ভালো হয়েছে?
যা দিদি যা,
আচ্ছা চলো, আমি চোখ বন্ধ করেছি, চলো।
পুলিশ ঠকাবে না। চলো
কাঁধে নাও, কাঁধে নিলে চোখ বন্ধ করতে।
ও মামাই,
বাবু বড় হয়ে গেছে তো, মামা মাথা দেখো, মাথা দেখো পেছনে।
আরে হ্যাঁ,
চোখ বন্ধ করো এবার।
আরে ওইভাবে কাঁধে তুলতে নাকি ওইভাবে?
আমি হাঁটবো কি করে চোখ বন্ধ করলে?
চলো চলো সোজা সোজা চলো,
হ্যাঁ এবার চলো, বাবু
হ্যাঁ, একে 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 সোজা চলো,
ঠিকভাবে ঠিকভাবে সোজা চলো, এদিকে চলো, আর
ও দেখ নিয়ে আসছে।
চোখ বন্ধ করে দিলাম।
ওদিকে চলো,
কোথায় যাবো?
আর ওদিকে।
কোথায় কোথায় যাবো?
চোখ বন্ধ করতে।
হ্যাঁ,
আমি এটা সাজিয়েছি দাঁড়িয়ে।
মাম্মাম কাটবে? মামা কোথায়?
আমি কাটবো।
যা তো ওখানে যা।
মা আসো।
ওয়াও,
আরে ব্রাইটনেস বাড়াইনে তুলতে হয়।
ভিতরে ওই লাইটটা লাগাই দাও না,
পাগলা। আরো বাড়া, আরো বাড়া, ফুল বাড়া, তাহলে
দিলাম।
Happy birthday to you.
সোজা করে নেবো, একটা কাজ করে না, গরম।
Happy birthday to
আসো তো রাখো।
আসতে
আরে হাওয়াতে
বাবুকে দাও, বাবুকে দাও।
কই
Wow,
Happy birthday to
বলো।
happy birthday to you.
you, happy birthday
Happy
happy.
birthday, thank you, thank you everybody.
birthday to you. ওই খাই দাও মামাকে, খাই দাও তো একটু নিয়ে আস্তে।
30 না 32 দাও নাই কেন? কমে যাবে ব্যাপারটা, না বেশি হয়ে যাবে?
বাবুকে একটা দে।
দিতারে রে।
ও সেই সেই
হুম, আগে খাইয়ে দিতে হয়।
আগে খাইয়ে দিতে হয়,
দিদিরা একটু খাইয়ে দিতে দাও, দিদার একটু খাইয়ে
আগে খাইয়ে দিই।
ভালো দেখা দিচ্ছে।
দিতে দাও। বাবা একটু
লাবণী যা, দাদা ফোন ধর।
লুঙ্গি দেখা যাবে না।
লাবণী যা।
বাহ, মুখে বলতে দিবি না। আমি আগে খাবো, তোমার আগে খাইয়ে দিই।
ক্যামেরাম্যান উল্টা দে।
ও বাবা, রাজাজি, এ রাজাজি,
আরে আমার বিয়ের জন্য
বলে রাজা দি
এ রাজাজি, এ রাজাজি,
তো দাদার জন্মদিনের কেক
অবস্থা দেখো কি।
হাবিবরে পাঠাতে।
একটা গামছা, পুরোনো গামছা টানছিল।
হাবিবি
আমি মনে হয় পায়েসটাই খাবো।
না না
পাট খাবি?
হ্যাঁ, ভালো লাগে আমার পায়েস।
আসো, আমি একটু খাওয়াই দিই।
পুরোনো একটা গামছা টামছা সেরাটা দিলি হতো।
মামা মা খাইয়ে দি।
হ্যাঁ দিদি,
আমারও পায়েস ভালো লাগে।
তাই দুটো হাত করে হা করবো, অত বড় আ করবে না।
কি কেক এটা?
না একটু
তোমার গাদা গাদা লাগে।
এই গালটা না ফাঁকা রয়েছে। হ্যাঁ, এই গালটা ফাঁকা রয়েছে।
না একটু
তুই কি কি গিফট আনছিস দিলি না, নাকি আগে থেকে দিয়ে দিয়েছিস?
দিয়েছি তো 12টা নাগাদ দিয়েছি।
কেকটা খুব সুন্দর হয়েছে।
আমরা দুজন গিফট দিয়ে দিয়েছি।
বাবা কেকটা কাট।
মামা কেকটা হেভি না?
হ্যাঁ, আয় ভেতরে আয়।
এগুলো মামারে দে। এ বাবা কাটবি না, ওদের সবাইকে দেবো বাবা। তুমি একটা না মামাকে দাও। এই চুনটি না, চুনটি না, নষ্ট করে না, নষ্ট করিস না।
আসো আসো, জামা জামা খুলে দেবো।
মামাকে দাও, মামাকে দাও।
happy birthday মামা।
Thank you বাবা।
উঠে গেছে তোমার পুরো উঠে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া না।
আরে তোমরা তো একটা জিনিসে ভুলে গেলে।
তো বন্ধুরা এখন বাজে রাত 1টা, সবাই কাজবাজ থেকে ফিরে আমার birthday সেলিব্রেট করছে।
ও দিদি আর শুভজিৎ দিয়েছিল দূর
তো বন্ধুরা আমার birthday সেলিব্রেট করার জন্য সকলকে অনেক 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 ধন্যবাদ। তাহলে আমাদের কেক টেক কাটা কমপ্লিট, আর মা এখন খাবারের অ্যারেঞ্জমেন্ট করছে, কারণ কালকে আমরা একটা বিশেষ জায়গায় যাচ্ছি। আমার birthday স্পেশালে আমার ফ্যামিলির মোটামুটি আমার দু দিদি আর আমার ওয়াইফ আর ছোট ভাগনা ভাগ্নি আর একটা আমার বন্ধু আর একটা বিআই রয়েছে। তো আমার birthday তে আমার জানে মান যেটা গিফট করেছে তোমাদের দেখাই, সিকুয়েন্সের পাঞ্জাবি পেলাম আর কি। আর birthday তে মাস্ট বি এটা থাকেই। আর পাঞ্জাবিটা খুব ভালো হয়েছে, I think আমার গায়ের সাথেও টোনের সাথেও যাবে। আর এই একটা টি শার্ট দিয়েছে লেখা I think Zudio থেকে, এটা আমার একটা বিআই দিয়েছে, রাজা বিআই। যেই রাজা বিআইতে বাড়িতে গিয়ে আমরা ব্লগ করেছিলাম, তোমরা দেখেছিলে, খুব ভালো রেসপন্স দিয়েছিলে। আর এই একটা টি শার্ট দিয়েছে আমার বড় জামাইবাবু। হুম হুম তো আরও অনেক কিছু রয়েছে, সেগুলো আর এখন দেখাচ্ছি না তোমাদেরকে, যেগুলো হাতের সামনে ছিল সেগুলো মোটামুটি দেখাচ্ছি। যেমন কেক টেক মানে দিদি জামাইবাবুরা ব্যবস্থা করেছিল, কেকটা তো অসাম ছিল, সুন্দর। আর বাবু মামু কার্ড দিল নিজে হাতে বানিয়ে, খুব সুন্দর লেগেছে। আর চলো, আর মোটামুটি হয়ে গেছে, এখন গিয়ে খাবো, অনেক রাত হয়ে গেছে। কালকে সকালবেলায় আমাদের বেরোতে হবে হচ্ছে, ট্রেন ধরতে হবে সকাল 5:30টার ট্রেন। তো আমরা একটা ইউনিক জায়গায় যাচ্ছি, তো ওখানে গিয়ে তোমাদেরকে জানাবো। তো তোমরা কিন্তু এখন ভালো ভালো ব্লগ মানে আসছে আর পর পর আসবে, এখন কোনো মিস হবে না। তো সঙ্গে থেকো, দেখতে থাকো। আর কি কি খাচ্ছি রাত্রেবেলা সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। সো বন্ধুরা আমরা এখন ডাইনিং টেবিলে চলে এসেছি আর সবাই এখানে বসে খাচ্ছে। আর মা কি কি অ্যারেঞ্জমেন্ট করেছে, অ্যাকচুয়ালি কালকে আমরা ঘুরতে যাচ্ছি, তো ওর জন্য কালকে দুপুরবেলার অ্যারেঞ্জমেন্ট ছিল, সেটা ক্যান্সেল হয়ে রাত্রেবেলাই করে দিয়েছে। তো দেখো কি কি করেছে। এখানে সাদা ভাত, হ্যাঁ, এখানে আলু ভাজা, আর এটা হচ্ছে কাঁকরোল ভাজা, এটা হচ্ছে I think বিট ভাজা, আর এটা হচ্ছে কি ভাজা, কুমড়ো ভাজা, মানে এটা মোচা, মানে 5 রকমের ভাজা দিয়ে দিয়েছে।
bit ভাজা, কুমড়ো ভাজা, ওটা মোচা।
আর রাত্রেবেলায় মাংস, চিকেন লেগ পিস, ওয়াও, লাল লাল ঝাল ঝাল না, কেননা আমার বারণ আছে এখন লাল লাল ঝাল ঝাল খাওয়া বারণ। তো প্রথম কোনটা দেখাই, একটু আলু ভাজাটা দিয়ে আগে খাই।
ওরে মাই গড,
বাহ, এটা কাঁচা লঙ্কা হলেও জমে যাবে। কাঁচা লঙ্কা নিয়ে নিই একটা, আর একটু আলু ভাজা এটা দিয়ে খাই। ভালো হয়েছে কিন্তু খাবারটা আজকে রাতে। আর এত পরে রাত্রেবেলায় অসম্ভব, তাও করেছে মা। লঙ্কাটা প্রচণ্ড ঝাল কিন্তু। আমার তো ফেভারিট মোচা, মোচাটা দিয়ে একটু খাই। ডাউন করো ক্যামেরাটা একটু, সবাইকে দেখাও মোচাটা কত সুন্দর। আর চিংড়ি মাছটা রয়েছে, চিংড়ি মাছটা একটু দিয়ে মোচাটা খাই, দারুণ দারুণ। তো বন্ধুরা আমি আস্তে আস্তে করে খাই, আর ভিডিওটা এখানে শেষ করছি। ও মাংসটা তোমাদের একটু খেয়ে বলি কেমন হয়েছে।
করে দেবে, কোথায় কি বলতে হবে।
বাহ, মাংসটা খুব সুন্দর হয়েছে, নর্মাল ঝালের মধ্যে ভালোই লাগছে। তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, তো কালকে সকাল সকাল বেরোতে হবে আমাদের। তো একটা ভালো জায়গায় যাচ্ছি, তো পরের ভিডিওতে সেগুলো আসবে। আর যারা আমাকে ইনস্টাগ্রাম আর ফেসবুকে ফলো করো তো তারা জেনেই যাবে কোথায় যাচ্ছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, এরকম ভালোবাসা দেখো, আর বাই। বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।